আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে সন্ধ্যার ইফতারি থেকে শুরু করব। আমি যখন একা একা ইফতারি করি তখন আমি কিভাবে ইফতারি করি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে সন্ধ্যায় ইফতারি করার জন্য হচ্ছে আমি কিছুটা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর খিচুড়ি যে বলে কথা, এটা তো আর একটু রান্না করা যায় না। তো চার রকমের ডাল দিয়েছি, চার রকমের না জানি তিন রকমের ডাল হবে, দিয়েছি। তো শুরু থেকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো যখনই রান্না হয়ে গেছে তখন থেকে আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনারা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সব সময় আমার পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর এই খিচুড়িটা আমি সবজি দিয়ে রান্না করেছি, ফুলকপি, গাজর, আলু আর হচ্ছে তিন রকমের ডাল, টমেটো আর ধনেপাতা দিয়ে হচ্ছে এটা রান্না করেছি। আর আমার রান্না যখন হয়ে গেছে তখন হচ্ছে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, এতে করে আমার কাছে খেতে ভালো লাগে, এই জন্য দিয়েছি। তো এটা হচ্ছে আমি ইফতারির সময় খাবো, এজন্য হচ্ছে রান্না করে নিচ্ছি। খিচুড়িটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত, এজন্য হচ্ছে আমি রান্না করে নিচ্ছি। আমার শুধু একদিন ভাজাভাজি করেছিলাম, পেঁয়াজু, বেগুনি, আলু চপ সব কিছু একদিন ভেজেছিলাম, একদিনই খেয়েছিলাম, এজন্য হচ্ছে ও একদিন আপনাদের সাথে শেয়ার করেছি। আমাদের কিন্তু গ্যাস্ট্রিক বা কোনো এমনিতে কোনো সমস্যা নেই, কিন্তু ওইরকম খাওয়া হয় না, আর একা এগুলি হচ্ছে ভাজাও হয় না, এজন্য হচ্ছে এগুলি করা হয় না। তো এজন্য হচ্ছে আমি খিচুড়ি রান্না করে ফেলছি শর্টকাটে। আর এই খিচুড়িটা হচ্ছে আমার আগের দিন গোস্ত রান্না করা ছিল, এই জন্য হচ্ছে খিচুড়িটা বিশেষ করে রান্না করেছি। গোস্তের সাথে কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি মজা হয়, আর সবজির খিচুড়ি তো আরও বেশি মজা হয়। আপনারা চাইলেও রোজার দিনে এরকম সন্ধ্যায় পাতলা খিচুড়ি রান্না করে খেয়ে ট্রাই করতে পারেন সবজি দিয়ে। তো এখানে হচ্ছে যে আমার আগের দিন রান্না করা গোস্ত ছিল, তো এই গোস্তটা দিয়ে হচ্ছে এখন আমি খাবো। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন।
আর এখানে হচ্ছে আমি কিছুটা গোস্ত নিয়ে নিয়েছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এখন হচ্ছে আমি একটু একটু করে খেয়ে নেব। এটা শেয়ার করে হচ্ছে আমি হচ্ছে আজকে হচ্ছে বাহিরে গিয়েছিলাম, তখন হচ্ছে বাহিরে আপনাদের সাথে কিছু মূলার video দেখাবো, যেখানে কত ধরনের মূলা আছে। তো এর আগে একটা মূলার video দেখিয়েছিলাম, তখন অনেকে বলছিল এটা শালগম, কিন্তু ওটা শালগম না, ওটা মূলা। এই যে এটা হচ্ছে মূলা, এটা কিন্তু ইঁদুরের মতো লাগতেছিল লেজটা। আর এগুলি সবই হচ্ছে মূলা। আর আপনাদের মূলা আর শালগম দুটোটাই আজকে দেখাবো। আর এটা হচ্ছে যে গোল মূলা, আমি এটা নিয়েছিলাম এখান থেকে। তো এই মূলাটা হচ্ছে অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আর আজকে নিব না, কারণ রোজার দিন তো তরকারি রান্না করলে খাওয়া হয় না, তখন গলে গেলে তো আর খাওয়া যাবে না। আর এগুলা হচ্ছে বিটরুট। তো বিটরুটও যেখানে আমি একটু আপনাদের সাথে একটু নখ দিয়ে আঁচড় দিয়ে দেখালাম। আর এগুলো হচ্ছে সিদ্ধ করা বিটরুট, এগুলি হচ্ছে বেশি খায় ওগুলা থেকে, আর কি সহজ খেতে, প্যাকেট খুললে খেয়ে ফেলতে পারে। আর এখানে অনেক রকমের মূলা আছে, এজন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এগুলো হচ্ছে সাদা গাজর, এটা হচ্ছে নর্মাল গাজর, আর এটা হচ্ছে হলুদ গাজর। এজন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আশা করি ভালো লাগবে। আর এগুলো এখানে রাডি বলে আর কি, এটাও মূলাই, সেম মূলার মতন, কিন্তু ছোট ছোট। এগুলো হচ্ছে সালাদ খায় ওনারা। আর এগুলি হচ্ছে যে আরেকটা মূলা, বড়, এক হাত হবে। তো এখান থেকে আমি একটা মূলাও নিয়ে নিয়েছি। তো আজকে আপনাদের সব ধরনের মূলার সাথে পরিচিতি করে দিলাম, আশা করি ভালো লেগেছে। আর এটা হচ্ছে শালগম, এজন্য শালগমটাও দেখিয়ে দিলাম। আর এগুলি মনে হয় সালাদ পাতা, আমি যদিও জানি না। আর এটা হচ্ছে আতা ফল, আতা বা শরুফা, শরুফা না, এটা আতা হবে, কারণ আতা এরকম, শরুফা তো লাল থাকে। আর এটা আমি জানি না এটা কি ফল বলে। আর এগুলি দেশে হয়তো বা চাপা কলা বলে, এরকম হতে পারে। তো আমাদের এখানে সবই পাওয়া যায়, কোনো কিছুই পাওয়া না যায় না, কিন্তু দামটাই আর কি বেশি, এতটুকুই, আর এমনিতে কোনো সমস্যা নেই। আর এই কলাগুলো হচ্ছে আফ্রিকানরা খায় বেশি দেখি। আর এগুলি হচ্ছে ড্রাগন, ড্রাগনের অনেক বেশি দাম থাকে, সবসময় 16-17 টাকা কিলো থাকে। আর এই যেখানে কামরাঙ্গাও আছে, তো আমার যখন কামরাঙ্গা খেতে ইচ্ছে করে তখন আমি কিন্তু এখান থেকে একটা নিয়ে যাই। তো অনেক দিন হয়েছে খাওয়া হয় না, তো কোনো এক সময় রোজার পরে নিয়ে খাবো।
তো কামরাঙ্গাও যে পাওয়া যায় এটাই কিন্তু অনেক কিছু। আমি তো কখনো চিন্তাও করি না যে কামরাঙ্গাও এদেশে পাওয়া যাবে। আর এখানে হচ্ছে তরমুজ জাতীয় সকল আইটেম, এজন্য আপনাদেরকে যে দেখিয়ে দিলাম। এখানে 4 ধরনের তরমুজের মতন আছে, এগুলো কেটে কেটেও বিক্রি করে, কারণ এদেশের মানুষ তো এত বড় এগুলি নিয়ে তো খেতে পারবে না, কারণ ওনারা একজন দুজন থাকে। এজন্য টুকরো করে বিক্রি করলে দেখা যায় অনেক বেশি বিক্রি করতে পারে। তরমুজও কেটে বিক্রি করে। আর আমি আপনাদের সাথে একটু একটু করে সম্পূর্ণটাই শেয়ার করে দিলাম। আর এখানে হচ্ছে মাংসর যে ফ্রোজেন থাকে ওইগুলা, এগুলি সব হচ্ছে সসেস। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন এই সসেস আমার অনেক বেশি অ্যালার্জি সমস্যা হয় সসেস খেলে, সসেসে অনেক অ্যালার্জি মনে হয়। আর এখানকার গোস্তগুলো যে এরকম প্যাকেট করা থাকে, এগুলি এরকমই নিয়ে রান্না করতে হয়। আর আমরা যারা বিদেশে থাকি তারা তো জানিই, কিন্তু যারা দেশে থাকি তারা তো আর জানে না। এই জন্য একটু মাঝে মধ্যে একটু video করি, ভালো লাগে। আর এখানে আমি যা যা কিনে এনেছি আপনাদের সাথে তা শেয়ার করলাম। তো সারা মার্কেট ঘুরে হচ্ছে যে আমি কিছুটা একটা ডিম এনেছি, লবণ এনেছি, আর প্রথমে একটা বাদাম দেখিয়েছি, আর ফুলকপি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচ হচ্ছে অন্য দোকান থেকে এনেছি, এই সুপার শপে কাঁচামরিচ পাওয়া যায় না। আর এখানে হচ্ছে আপেল, আর হচ্ছে অলিভ। অলিভটা আমার অনেক বেশি ভালো লাগে সব কিছুর সাথে খেতে, এজন্য হচ্ছে একটা অলিভের বয়ম নিয়ে আসছি। আর এটা হচ্ছে কিছুদিন পরে গাছ লাগানো হবে, তাই আগে থেকে সার নিয়ে আসলাম। আর এটা হচ্ছে মশারির ডাল, 5 কেজির একটা প্যাকেট। আর এখানে যে কিছুটা ফল রয়েছিল আর আমার শেয়ার করতে মনে নেই, তো এটার জন্য আপনাদের সাথে পরে একটু দেখিয়ে দিলাম। আর এই পবিত্র মাহে রমজানে সবার জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে হচ্ছে আমি এক এক করে সম্পূর্ণ কিছু গুছিয়ে নিলাম। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।